নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আপনারা সকলেই রেখা পাত্রকে চেনেন। তো বন্ধুরা, সেই রেখা পাত্র বলা যেতে পারে যখন সন্দেশখালী নিয়ে আন্দোলন হচ্ছিল তখন তিনি টাইম লাইটের শিরোনামে এসে গিয়েছিলেন। তো বন্ধুরা, আবারও সেই রেখা পাত্র শিরোনামে চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে ফাঁস হয়েছে একটি ভয়ঙ্কর অডিও, একটি ভয়ঙ্কর অডিও ফাঁস হয়েছে এবং সেই অডিওতে বলা যাচ্ছে বা শোনা যাচ্ছে যে রেখা পাত্র যে রয়েছে, রেখা পাত্রকে মেরে ফেলার নির্দেশ দেওয়া হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, সম্পূর্ণ অডিও ক্লিপ আপনাদেরকে শোনাবো, তাই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন।
একদম শুভঙ্কর যেভাবে কেটে ছেড়ে ফেলতো, যেহেতু আমার কাছে ওই রেকর্ডটা শুনেছে, ওই যে কালকে আমি বলেছিলাম না, ওই যে প্রমাণ আমি ঠিক জায়গা মতো দেখাবো, শোনাবো, তাহলে প্রধানমন্ত্রীকে টুইট করে দেবো। রেখা আসার কথা ছিল শুক্রবার, রেখা রেখা আজকে যাচ্ছে কেন?
আরে কত রেকর্ড নিবি? শুভঙ্কর আমাকে মার্ডার করতেও বলেছিল, ঠিক আছে?
আমার
আন্দোলনের শুরুতে শুভঙ্কর বলেছিল যে সুজাদা কলা গাছ যদি কেটে ফেলতে হয় তাহলে কেটে দাও, ও দাদা বলে দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
শুভঙ্কর আমাকে বলেছিল আন্দোলনের শুরুতেই, যেদিন ও আমাকে নাম্বার দেয়, বলছে কলা গাছ যদি কেটে দিতে হয় তো কেটে দাও, ঠিক আছে?
বুঝতে পারলাম না কোনো ব্যবসা কি?
কলা গাছটা হচ্ছে যদি কাউকে মেরে দিতে হয় সেটাই।
ওরে বাবা রে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বললাম কি বলছো তুমি, মার্ডার করতে বলছো? এইসব কি, এইসব ইয়ে করো না, ঠিক আছে?
হ্যাঁ
তো সেই সব রেকর্ড আমি যদি ওই ডেট ধরে বলে দিই, এই ডেটের কল লিস্ট ধরে রেকর্ডটা বের করে দিন। শোন, যদি আমি মনে করি লাগবো না, এই প্রার্থী টার্থী সব শুদ্ধ জেলে ঢুকে যাবে।
তুমি রেকর্ড সব রেখে দাও। শুভঙ্করকে কোনোভাবেই, আমাকে তো প্রমিস করেছে যে শুভঙ্কর তোমরা আন্দোলনকারীরা চাও না, তোর কথা মুখ দেখতে হবে না আমার মতন।
এই যে পিকাইকে নিয়ে এত কথা বলছে এত লোকে, তো কতটা সত্য কতটা মিথ্যা আমরা তো জানি,
সে তো অবশ্য, সে সে তো অবশ্যই জানে,
সব তো জানি। এবার যদি টিকাইকে নিয়ে এত সমালোচনা এত কিছু হচ্ছে, টিকাই যদি এবার সব সত্যিগুলো খুলে খুলে বলে মিডিয়ার সামনে, মিডিয়ার সামনে, এবং হয়তো সে বলবেও, আমি তোকে বলে দিয়েছি ভাই তোর কোনো ফেরাই আমি নেই, তোর যা করবি তুই তোর মতন করবি, আমাকে জড়াবি না, আমি তো বলেই দিচ্ছি তো।
সে তো অবশ্য। ওর দায়িত্ব করো
হ্যাঁ, এবার যদি ও মুখ খোলে, ওর কাছে তো ভিডিও ভিডিও সব আছে। এই যে রেখার মুখে দাগ টাগ হানা সানা, ও রেখা বলেছে যে উত্তম যেদিন মিছিল করে আসে সেই দিন ওকে মেরেছে, তা সেদিন তো ওর মুখে এইসব কোনো দাগ টাগ কোনো কিছু ছিল না, তো ফ্রেশ ছিল তার ভিডিও তো।
হুম না কোনটা না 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 দাদা ভুল হচ্ছে। যেদিন যেদিন ওর ওর ওই ওই যে মিটিং হয়, যেদিন আন্দোলন বের করে সেদিন ওর মুখে দাগ ছিল।
হুম না,
আরে আমি বলছি ছিল, ও সবার আগে চৌমাথায় চৌমাথায় এসে সবার আগে বলে যখন এই জায়গা উত্তম মেরেছে আমাকে।
আর আমি বলছি
আর ছোট্ট মাথাটা করে
যাই হোক, আমার কাছে, আমাদের কাছে বা ওর কাছে, আমার কাছে তো একটা ভিডিওতে আমি দেখলাম পুরো ফ্রেশ মুখ।
না না দাগ ছিল।
আমি তোকে পাঠাবো কোন দেখিস কোন, আমি তোকে পাঠাবো দেখে নিস।
হুম তুমি পাঠিয়ে তুমি পাঠিও কেন যত সম্ভব। যেদিন তুমি ছিল অমরজ্যোতি করলে যে থানায় ওরা যখন ইয়ে করলো, তুমি যে বের করলে বেরো বলে যে পুলিশ টুলিশকে ব্যারিকেড ভেঙে ফেললাম আমরা চৌমাথায়, সেদিন ডাকছিল, সেদিনই ও এসে
হুম হুম হ্যাঁ হুম সেই দিনের মিছিল যখন আমি এখান থেকে স্টার্ট করি আমার ঘরের সামনে থেকে,
বল কোনোদিন ছিল না, কোনোদিন কোনোদিন ছিল না, আমার
হুম
আমি সেই দিন যে মিছিলটা আমি স্টার্ট করি, মিছিলটা যে স্টার্ট করি, সেই
কাছে ছবিও আছে।
হুম হুম
মিছিলের শুরুতে ও ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে,
হুম
একদম শুরুতে ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে, একদম ফ্রেশ মুখ, কোনো দাগ বলতে কিচ্ছু নেই।
হ্যাঁ সে হতে পারে। আমার এখন প্রেশারের ওষুধ খাচ্ছি তো, এইগুলো ও যদি করে ঠিক আছে, সেটা হচ্ছে ওর নিজের ওর নিজের বুদ্ধির, সম্পূর্ণ নিজের বুদ্ধি। কেননা
না যদি এগুলো করে, যদি আবার বলে ও ফলস কেস করেছে, এরকম ধরনের কোনো কিছু ঘটেনি, প্রমাণ করাতে পারবে না জীবনে, যদি মাইক্রোফোন ধরে বলে বা মিডিয়াতে বলে, তখন তো রাজ্য পুলিশ বা সিআইডি তো উঠে পড়ে লাগবে।
হুম হুম সে তো কাজে লাগবেই, সে তো তারা তো সেটা খুঁজতেছে, ফাঁক খুঁজছে।
তখন তারা তো ফাঁক ফোকর খুঁজছে।
সেই কথাটার জন্য সেইটাও ওকে আমি বুঝিয়ে বলে রেখে দিয়েছি।
হ্যাঁ তারা তো ফাঁক খুঁজতেছে, সেই ফাঁকে তো ঘুরবে।
তা তো এইবার যদি পিকাই বলে সিআইডি কে যে স্যার এই ব্যাপার পুরো সম্পূর্ণ ফলস, আন্দোলন হয়েছিল জমি নিয়ে,
আর বিনার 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 কথাটা বল, বিনার কেসটার ব্যাপারটা বল।
আন্দোলন হয়েছিল জমি নিয়ে, জমি জবরদখল, লিজ টাকা না দেয়া আর লোকজনকে পেটাপেটি, এই নিয়ে আন্দোলনটা হয়েছিল। আমরা এটার সাক্ষী ছিলাম। আমরা অ্যারেস্ট হয়ে যাওয়ার পরে মেয়েরা ওই বিজেপির লোকেদের কথা শুনে এইগুলো এইগুলো করেছে। কি কেস দাঁড়াবে বুঝতে পারছিস?
হ্যাঁ খিচুড়ি হয়ে যাবে, খিচুড়ি খিচুড়ি।
এবার শুভঙ্করের সব কল রেকর্ড তো আছে, কল লিস্ট বের করলে কল রেকর্ড বেরোবে।
শোনো না শোনো না, আচ্ছা ইয়ে সুজাতা,
হ্যাঁ
শুভঙ্কর আমার বাড়ি আসেন, একটা আমার বাড়ি আসেন।
হ্যাঁ
আমার এখান থেকে সব মিটমাট হওয়ার পরে আমাকে যখন ওই হাড়োয়া মিথ্যা কথা তোমাকে এমএলএ হাড়োয়া, এবার
পুরো মিথ্যা কথা বলছে, পুরো মিথ্যা কথা বলছে। ওর বাড়িতে শুভঙ্কর গিয়ে কথা বলেছে।
নটার থেকে কে ছিল?
হঠাৎ থেকে ওই হাড়োয়ার যে গত বছরে এমএলএ টিকিট পেয়েছিল ওই ওই দাদা,
সৌম্য।
হ্যাঁ সমতা,
হ্যাঁ
তো সমতাকে আমি সব
ওই তো সৌম্য, বিপ্লব আর শুভঙ্কর এক টিম তো। আর প্রিয়াঙ্কা বলে একটা মেয়ে আছে, প্রিয়াঙ্কা সরকার নাকি নাম।
হ্যাঁ হ্যাঁ সৌম্য সৌম্যদাকে ও আমাকে শুনতে চেয়েছিল সকাল নটার থেকে এসে সব কথা তোমার আমাদের আন্দোলনের শুরু চিন্তা ভাবনা যা যা প্রয়োজন বলা
হ্যাঁ হ্যাঁ।
সব জায়গায় বলেছে।